ও বাবা, দশটা বেজে গেল, একেবারে মরণ ঘুম ধরেছিল। আমাকে তুমি এই বাড়িতে এনেছিলে, বলেছিলে দুজনে মিলে সব সম্পত্তি ভোগ করব। আজকে তুমি নিজে সব সম্পত্তি ভোগ করবে আর আমাকে দিয়ে ঝিগিরি করাবে। তুমি এটা ভুলে গেলে কি করে আমিও তোমার বোন হই মিতুদি? আমি শুধু আমার ভাগেরটাই নয়, তোমার আলমারি কাচিয়ে নিয়ে গেলাম, তোমার ভাগে একটা জিনিস রেখে গেলাম, তোমার আদরের ছোট দেওরকে। মালিনী। ভাস্কর!
কি মজা না রে গুবলু, আমাদের দু দুটো হরগৌরী পাইস হোটেল হয়ে গেল, একটা কলকাতায় একটা আজবগঞ্জে। ও মেজো একটু,
হ্যাঁ বল।
কলকাতায় যা যা রান্না করতে এখানে তাই তাই রান্না করবে। বেগুন ভাজা, মাছের ডিমের বড়া আর আমের পাতলা টক।
আরে হয়েছে হয়েছে, হোটেল সবে তৈরি হচ্ছে, উনি পড়ে গেলেন হোটেলের খাবারের ফিরিস্তি নিয়ে।
আরে কি করছিস কি তোরা?
আরে বাপরে বাপ, সব বীর পালোয়ানের দল, চলো সবাই মিলে ধরি। হ্যাঁ চলো, আস্তে আস্তে চলো।
দেখলে আমার গায়ে কেমন জোর।
ও মা, সবাই মিলে ধরাধরি করে আনলাম যে।
তোমরা কোথায় ধরে আনলে? আসলে তো আমিই ধরে আনলাম, বল দি।
হ্যাঁ তো, গুবলু তো নিজে নিজেই বেঞ্চটা টেনে এখানে আনলো। আরে গুবলু যদি ফু দেয় তাহলেই তো বেঞ্চটা এখানে চলে আসতো, তাই না গুবলু? হ্যাঁ তো, তবে আমি সবার সামনে জোর দেখাই না, আমার লজ্জা করে না বুঝি? <laughs>